হাতে গোনা আর কদিন পরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। আর এই দুর্গা উৎসব উপলক্ষেই আজ হুগলির Pandua ব্লকের 416টি পুজোর মধ্যে প্রায় 200 কাছাকাছি পুজো কমিটিকে সরকারি যে অনুদান তা প্রদান করা হলো। আজকের এই অনুষ্ঠানটি পান্ডুয়ার একটি প্রেক্ষাগৃহে করা হয়, যেখানে উপস্থিত হয়েছিলেন Pandua ব্লকের যে সমস্ত আধিকারিক রয়েছেন তারা, ফায়ার থেকে, বিদ্যুৎ অফিস থেকে, থানা থেকে আরম্ভ করে রেলের আধিকারিক থেকে আরম্ভ করে জয়েন্ট বিডিও সহ পান্ডুয়ার যে বিধায়িকা ডাক্তার রত্নাদেব পর্যন্ত উপস্থিত ছিলেন। পাশাপাশি পুলিশ প্রশাসনের পক্ষ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়, এবারে কোনরূপ ডিজে ব্যবহার করা যাবে না। তার পাশাপাশি যদি পুজোর সময় মদ্যপ অবস্থায় কোনো ব্যক্তিকে পুলিশ ধরে, তাদেরকে আইনগত যাবতীয় ব্যবস্থা নেওয়া হবে। এমনই নানান সরকারি গাইডলাইন মেনে বিভিন্ন রকমের আজকের এই প্রশাসনিক মিটিং থেকে বারোয়ারি পুজো কমিটিদের বলে দেওয়া হয়। Pandua ব্লকে মোট 416টি মতো পুজো হয়, যার মধ্যে 200-র কাছে পুজো কমিটিরা সরকারি অনুদান পায় এবং আজকে প্রায় 16 থেকে 18টি পুজো কমিটিকে তাদের হাতে সরকারি অনুদানের চেক তুলে দিলেন পান্ডুয়ার বিশিষ্ট ব্যক্তিরা, তার পাশাপাশি সরকারি যে প্রশাসনিক ব্যক্তিরা রয়েছেন তারা। যে সমস্ত ব্যক্তিরা বা যে সমস্ত পুজো কমিটিরা এখনো চেক পাননি বা এখান থেকে দেওয়া হলো না, তাদের চেক আগামী দিনে Pandua প্রশাসনের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হবে তাদের কোথায় এই চেক তাদেরকে কিভাবে দেওয়া হবে।
দুর্গা উৎসবের যে সমন্বয় কমিটি আজকে চেক প্রদান করা হলো, প্রায় 237টা চেক প্রদানের এসছে। প্রায় 400-র উপরে আমাদের পুজো হয়, তার মধ্যে 237 আজকে প্রায় 15টা ক্লাবকেও আজকে চেক অনুদান দেওয়া হলো। এবং এখানে ছিলেন আমাদের এমএলএস ম্যাডাম ছিলেন, বিধায়িকা ছিলেন, রত্নাদি ছিলেন, আমাদের সিআই সাহেব ছিলেন, ওসি সাহেব ছিলেন এবং বিভিন্ন দপ্তরের আধিকারিকরা ছিলেন। আমাদের ময়নামাঝি পঞ্চায়েত সমিতি তিনিও ছিলেন, প্রধানরা সবাই ছিলেন এবং প্রায় সব ক্লাবের সেক্রেটারি, সভাপতি সবাই উপস্থিত হয়েছিল।